আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাত আলী ইমরান 97 নম্বর আয়াতটা যদি আমি বুঝতে হয় তাহলে আমাকে 96 নম্বর আয়াতটা আগে বুঝে আসতে হবে। কয় নম্বর আয়াত? 96। যদি আমি বুঝতে পারি তাহলে 97টা আমার বুঝতে অনেক সহজ হয়ে যাবে। এই জন্য রব্বুল আলামিন সূরা আলী ইমরানের 96 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইন্না আউওয়ালা বাইতিন উদিআ লিন-নাসি লাল্লাযী বিবাক্কাতা মুবারাকান ওয়া হুদাল লিল আলামিন। কোন সূরা? কত নম্বর আয়াত? 96টা। আজকের মূল আলোচনার বিষয় হলো 97, কিন্তু 97 আমি বলছি না, আগে 96 নিয়ে আসলাম। কেন? আমি 97 বোঝার জন্য 96 থেকে বুঝে যাইতে হবে। কথাটা কি বুঝাইতে পারছি? আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা আলে ইমরানের 96 নম্বর আয়াতে বলেন, ইন্না আউওয়ালা বাইতু বুদিআ লিন-নাস। বাস্তবতায় যে হক হলোই যে, সত্য হলোই যে, প্রতিষ্ঠিত হলোই যে, মানুষের ইবাদতের জন্য সর্বপ্রথম যে ঘর তৈরি করা হয়েছে সেটার নাম হলো কাবা। মানুষের জন্য সর্বপ্রথম যে ঘরটা আল্লাহ তাআলা নির্মাণ করেছেন সেটার নাম কি? কাবা, মসজিদুল হারাম। কি বলে? মসজিদুল হারাম। আল্লাহ তাআলা এই ঘরটাকে বিভিন্ন জায়গায় বিভিন্ন ভাবে বলেছেন। যেমন মেরাজের আলোচনা করতে যাই আল্লাহ বলেছেন মসজিদুল হারাম। এখানে আল্লাহ তাআলা বলেছেন বিবাক্কা। কি বলেছেন বলেন? বিবাক্কা। রব্বুল আলামিন বলেন, তাহলে এক নাম্বার টপিকটা কি পেলাম? মানুষের জন্য প্রথম যে ঘর সেটা কি? মুখস্থ থাকবে? যদি কোনোদিন জিজ্ঞাসা করি বলতে পারবেন মানুষের জন্য সর্বপ্রথম যে ঘরটা নির্মাণ করা হয়েছে সে ঘরটার নাম কি? কাবা। এরপর রব্বুল আলামিন বলেন, ইন্না আউওয়ালা বাইতিন উদিআ লিন-নাস লাল্লাযী বিবাক্কাতা মুবারাকান রব্বুল আলামিন বলেন যা মক্কায় অবস্থিত। এটা কোথায়? মক্কায় অবস্থিত। এরপরে রব্বুল আলামিন বলেন এই ঘরটার কয়েকটা বরকতের কথা আল্লাহ বলেন, ফজিলতের কথা আল্লাহ বলেন। কি বলতেছেন? মুবারাকাও ওয়া হুদাল লিল আলামিন। 96 নম্বর আয়াতে আল্লাহ দুইটা ফজিলত বললেন। কয়টা? এ ঘরের ফজিলত কয়টা বললেন? 96 নম্বর আয়াতের আলোকে। সেটা হলো মুবারাকা ওয়া হুদাল লিল আলামিন। আল্লাহ বলেন যা বরকতময়। এই ঘরটা কি? সকলে বললেন না যে এই ঘরটা হলো বরকতময়, মুবারাকা, এক নম্বর ফজিলত। দ্বিতীয় হলো ওয়া হুদাল লিল আলামিন, যা মানুষের হেদায়েতের প্রাণ কেন্দ্র। সুবহানাল্লাহ বলেন। তাহলে এক নম্বর ফজিলত কি? আসল মুখ খোলেন না কেন? আমি তো বলছি এটা ক্লাস, এটা কি? আমার এখানে আসলে চুপ করে থাকা যাবে না। ওই মাথা নিচু করছে, ঘুমাইতেছে, বসিয়ে ঘুম শুরু করছে। এক নম্বর ফজিলত কি? বরকতময়। দ্বিতীয় নম্বর ফজিলত মানুষের জন্য হেদায়েতের প্রাণ কেন্দ্র। অর্থাৎ ওখানে যদি সত্যিকার একজন মুমিন, সত্যিকার একজন মুসলমান সঠিক নিয়তে, হক নিয়তে যদি কেউ যায়, তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওটার সংস্পর্শে, ওটার দৃষ্টিগোচর হওয়ার সঙ্গে সঙ্গে মানুষটা হেদায়েত পরিপন্থী হয়ে যাবে। এই যে 96 নম্বর আয়াত শেষ হল। এরপরে আল্লাহ আরো কিছু ফজিলত বলতেছেন, 97 নম্বর আয়াতে ঢুকে যাবে। রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ফীহি আয়াতুন বাইনাতুন মাকামু ইব্রাহিম ওয়া মান দাখালাহু কানা আমিনা। 96 নম্বর আয়াতে কয়টা ফজিলত? জোরে। এবার 97 নম্বর আয়াতের ফজিলতটা কি? কাবা সম্পর্কে আল্লাহ বলেন, তাতে আছে সুস্পষ্ট নিদর্শনাবলী, যার নাম হলো মাকামে ইব্রাহিম। কি মাকাম ইব্রাহিম? কি মাকাম ইব্রাহিম? হলো ওই পাথরের নাম, যে পাথরের উপরে ইব্রাহিম আলাইহিস সালাম দাঁড়ায়া যখন কাবাকে নির্মাণ করতেছিলেন, আল্লাহ তাআলা পুরা পাথরটাকে আজ থেকে 4000 4500 বছর আগে পাথর যে লিফট হতে পারে, আল্লাহ তাআলা লিফট বানায়া দিয়েছিলেন।
আধুনিক যুগে আপনি লিফট দেখেন, মনে করেন এটা আবিষ্কার অনেক কিছু, কিন্তু আপনি আজ থেকে ৪,৫০০ বছর আগে তাকান, পাথর লিফট হয়েছিল। সুবহানাল্লাহ। কি লিফট হয়েছিল? যেটার নাম মাকামে ইব্রাহিম। কনস্ট্রাকশনের কাজ যারা করে ওনারা অর্ধেক পর্যন্ত গেতে এরপরে একটা মাথা দেন। কেন দেন? সুবিধার জন্য, বাকি অর্ধেক গেল। কিন্তু ইব্রাহিম আলাইহিস সালাম কাবা যখন নির্মাণ করতেছিলেন, গাছ পাথর বসাতে বসাতে যখন লাগুল পাবে না, এমন সময় চিন্তায় পড়ে গেল যে এখন আমি উপরে একটু কেমনে করব, কারণ জিবরিল আলাইহিস সালাম তো হাইট কত, পাশ কত, সব নকশা ডিজাইন করে দিয়ে গেছে। সুবহানাল্লাহ। এটার ইঞ্জিনিয়ার কে? আল্লাহ। আল্লাহ তাআলা পুরা স্ট্রাকচারটা পাঠিয়ে দিয়েছিলেন জিবরিল আমিনের দ্বারা, যেটার হাইট এতটুকু হবে। এখন ইব্রাহিম আলাইহিস সালাম নির্মাণ করতে যায় দেখে যে আমি তো আর লাগুল পাই না, তাহলে আমি কি করি? চিন্তায় পড়ে গেল। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলে, ওই যে পাথরটা আছে, বলে হ্যাঁ আছে, ওইটাতে দাঁড়াও। তাহলে এটা দাঁড়াইলে আর কতটুকু হবে? আল্লাহ কয়, আমি তোমাকে দাঁড়াইতে বলছি। আগামীকাল বলেন আমি তোমাকে দাঁড়াইতে বলেছি। ইব্রাহিম আলাইহিস সালাম কি কয় না কয়, দাঁড়াইলে কি হবে? যখন এ দাঁড়াইছে, পাথরের উপর দাঁড়ানো, কাবার সম্মানে আল্লাহর হুকুমে পাথর ইব্রাহিম আলাইহিস সালামকে উঁচা শুরু করে দিল। ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ আমার কই নিয়ে যায়? ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা বলে, ভয় পাওয়ার কারণে তোমার যখন যেখানে যতটুকু প্রয়োজন পাথর ততটুকু তোমাকে উঁচু করে দিবে। কাবার সম্মান, আল্লাহর হুকুম, কথা ঠিক না? আমার ভাইরা ভালো করে বোঝুন, একটি কাবার সামনে, সেই কাবার সামনে কি পাথর গেলে যদি পাথর কাবার খাদেম হয়ে যায়, পাথরটা যদি কথা বলতে জানে, কাবার সম্মানে পাথর জীবিত হয়ে যায়। আপনি মানুষ, ওই রকম পাথরের চেয়েও আপনি অনেক দামি। আপনি যখন ওই কাবার সংস্পর্শে যাবেন, আমার আল্লাহ তাআলা ওই রকম হাজার হাজার পাথরের থেকে আপনার দাম আরো বেশি বাড়ায়া দিবে। এই জন্য রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ফীহি আয়াতুন মাকামু ইব্রাহিম। ইব্রাহিম আলাইহিস সালাম যেখানে দাঁড়িয়েছিলেন সেই নিদর্শন আয়া আল্লাহ বলেছেন আয়াতুন বাইয়িনাত, এটা স্পষ্ট এক নিদর্শন আমি কাবার নিকটে রেখেছি। দেখো, এই কাবার কাছে পাথর আসার কারণে পাথরটার দাম কি পরিমাণ হয়েছে, পাথরের দাম আল্লাহ কেমন বানায় দিলেন। আল্লাহ তাআলা পাথরকে সম্মান করলেন, পাথরের মর্যাদা বাড়ায় দিয়ে আল্লাহ বললেন, আজ থেকে যত হাজি এখানে হজ করার জন্য আসবে, আমি প্রতিটা হাজী সাহেবদেরকে দুই রাকাত নামাজ পাথরের সামনে পড়ার ওয়াজিব করে দিলাম, বাধ্য করে দিলাম। পাথরকে, ওই পাথরটাকে সামনে নিয়ে তারা যেন দুই রাকাত নামাজ পড়ে। এক, ইব্রাহিম আলাইহিস সালামের পায়ের স্পর্শে পাথর দামি। দুই, কাবার সন্নিকটে পাথর আসার কারণে পাথর দামি। তিন, আল্লাহর হুকুম পাথর মান্য করার কারণে পাথর দামি। কেমন দাম? এই পৃথিবীর জমিন যতদিন থাকবে, যত হাজি সেখানে যাবে, প্রত্যেকটা হাজির প্রতি বা মানে জরুরি ওই পাথরের সামনে দুই রাকাত নামাজ আদায় করা।